অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের সূরা বনি ইসরাইল এর বত্রিশ নং আয়াতে বলেছেন, আর তোমরা ব্যভিচারের কাছে যেও না, নিশ্চয়ই তা অশ্লীল কাজ ও মন্দ পথ। এছাড়া সূরা নূরের তিন নং আয়াতে বলেছেন আল্লাহ তাআলা, ব্যভিচারী কেবল ব্যভিচারিণী অথবা অংশীবাদিনীকেই বিবাহ করবে এবং ব্যভিচারিণীকে কেবল ব্যভিচারী অথবা অংশীবাদী বিবাহ করবে। বিশ্বাসীদের জন্য এই বিবাহ অবৈধ। মহান আল্লাহ তাআলা ব্যভিচারকে অত্যন্ত জঘন্য অপরাধ হিসাবে ঘোষণা করেছেন, সেই সাথে ব্যভিচারিণীদেরকে বা ব্যভিচারীকে অংশীবাদিনী হিসাবে ঘোষণা করেছেন। প্রকৃতপক্ষে মহান আল্লাহ তাআলা যে কোনো বিষয়কে যখন অত্যাধিক অপ্রিয় বা গভীর পাপা কাজ হিসাবে চিহ্নিত করেন, তখন সেই বিষয়বস্তুগুলো থেকে দূরে থাকার কথা বলেন বা তার ধারে কাছে যেতে মানুষকে নিষেধ করেন। আর প্রকৃতপক্ষে ব্যভিচার বা অশ্লীলতা এটি এমন একটি পাপ যেটি প্রথমে ছোট থেকে শুরু হয় এবং একটি পর্যায়ে এটি মানুষকে চরম ধ্বংসের পথে নিয়ে যায়। প্রকৃতপক্ষে মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষের মন, মানসিকতা, চিন্তা, চেতনা, তাদের মস্তিষ্কের কার্যক্রম সব কিছু ভালো জানেন। এই জন্য আল্লাহ তাআলা যা বলেছেন সেগুলোকে অকপটে স্বীকার করাই মুমিনের কাজ। অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে।